কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এবং তার মাকে গড়ে ঢুকে হত্যা করা হয়েছে। এই বিষয়টা অবশ্যই আপনারা নানানভাবে জানতে পেরেছেন। আর যেই হত্যা করেছে সে নিজেকে কবিরাজ বলে, কবিরাজের ছদ্মবেশে কবিরাজ নাম ধারণ করে সেই মহিলাদের বাড়িতে যাতায়াত। আর এই যাতায়াত একদিন দুদিনের না, দীর্ঘদিনের সেই যাতায়াত চলছিল এই কুমিল্লার বিশ্ববিদ্যালয়ের যেই মেয়ে আছেন এবং তার মা আছেন তাদের বাসাতে সবসময় কিন্তু এই কবিরাজের বিচরণ ছিল। কিন্তু হঠাৎ ওই দিন যেদিন এই মেয়েকে এবং মেয়ের মাকে খুন করা হয়েছে, ওই দিন কি ঘটেছিল, কি হয়েছিল, কেন মা এবং মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এই ব্যাপারটা আমরা একটু জানার চেষ্টা করব। আমরা নানানভাবে জানতে পেরেছি যেই মেয়েটাকে হত্যা করা হয়েছে এই মেয়েটার নানান অসুস্থতা ছিল, যার কারণে কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে মোবারক নামক যে কবিরাজ যে হত্যা করেছে সেই কবিরাজের সন্ধান পেয়েছিল এই মেয়ের মা এবং সেই কবিরাজের সাথে একটা সম্পর্ক, সম্পর্ক বলতে জাস্ট কবিরাজ কিংবা ডাক্তারি সম্পর্কের একটা সম্পর্ক তৈরি হয়েছে। সেখান থেকে নিয়মিত সেই কবিরাজ আসা যাওয়া করেন, নানান ট্রিটমেন্ট দেন, নানান চিকিৎসা দিয়ে থাকেন। আর এই চিকিৎসা আর এই সম্পর্ক আর এই কবিরাজই হলো সবচেয়ে বড় অভিশাপের কারণ, সবচেয়ে বড় ভয়ঙ্কর কারণ। আপনারা অবশ্যই অবগত আছেন মোবারক নামের যেই খুনি, যেই হত্যাকারী, সে কিন্তু একদম ইয়াং জেনারেশন। এমন না যে সে বৃদ্ধ। আমরা জানি যে কবিরাজ মানে কিন্তু একটু বয়স্ক হবে, দাড়ি থাকবে, চুল থাকবে, দেখতে একটু একটু কবিরাজ কবিরাজ লাগবে। অথচ যেই মোবারক, তাকে কিন্তু আপনি কবিরাজ বলতে পারবেন না এক দেখাতে, কিংবা তার বয়সটাও এরকম না যে অনেক বয়স হয়ে গেছে, তার ভিতরে ওই যে যৌনতা নেই বা তার ভিতরে যে হিংস্রাত্মক সেই স্বভাব নেই। সে কিন্তু ইয়াং জেনারেশন, দীর্ঘদিন আসা যাওয়া, এমনকি সে যেদিন আমরা এমনকি সে যেদিন এই মেয়েকে হত্যা করেছে, মেয়ের মাকে হত্যা করেছে, সেদিন কিন্তু সে তাদের বাড়িতে প্রবেশ করেছে। তাদের বাড়িতে প্রবেশ করে মেয়েটাকে একা ঘরে পেয়ে সে তার লোভ সামলাতে পারেনি, সে সেই মেয়েটাকে ধর্ষণ করার চেষ্টা করেছে। আর তখনই বিপত্তি বাধে তার মায়ের সাথে। তার মা এসে বাধা দেওয়ার চেষ্টা করে, এক পর্যায়ে মাকে বালিশ চাপা দিয়ে মেরে তারপরও কিন্তু সেই কবিরাজ চেষ্টা করেছে মেয়েটাকে ধর্ষণ করার জন্য। তখন মেয়েটার সাথে জোর জবরদস্তির পরে পেরে উঠতে না পেরে শেষ পর্যন্ত এই মেয়েটাকেও শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছে। ওই রুমে পড়ে আছে মায়ের লাশ, এই রুমে পড়ে আছে মেয়ের লাশ। মধ্যখানে কিছু তাদের সম্পদ ছিল, কিছু তাদের টাকা পয়সা, ল্যাপটপ, মোবাইল ছিল। দুজনকে মেরে এই কবিরাজ, কথিত সেই কবিরাজ, তাদের মোবাইল ফোনগুলো এবং তাদের কিছু টাকা পয়সা, তাদের ল্যাপটপগুলো চুরি করে সে নানানভাবে নিজেকে গোপন করার চেষ্টা করেছে, নানানভাবে গোপন করার চেষ্টা করেছে। এবং কি ক্ষণিকের মধ্যে কিন্তু এই বিষয়গুলো অনেক প্রচার হয়ে গেছে। প্রশাসন একদম স্বতন্ত্রভাবে, প্রশাসন বিচক্ষণতার সাথে সেই মোবারককে ধরার চেষ্টা করেছে। এক পর্যায়ে খুব বেশি সময় লাগেনি, তাদের বিচক্ষণতার কারণে, প্রশাসনের দৃঢ়দৃষ্টিতার কারণে এক পর্যায়ে তারা সেই মোবারককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
এখন আসি আমরা আসলে খুন করে কি পেয়েছে। এই নর্মাল একটা বিষয় কিংবা ছোট্ট একটা বিষয়ে দুজন ব্যক্তিকে খুন, না এখানে কোনো কোটি টাকার প্রশ্ন, না এখানে কোনো বিরাট কোনো স্বার্থের বিষয়। সামান্য লোভ, লালসা আর আকর্ষণকে কেন্দ্র করেই দুটি জীবন নিয়ে নিয়েছেন। এখন সেই কবিরাজও কিন্তু ফাঁসির মঞ্চে দাঁড়াবে। তিনটি জীবন জাস্ট নর্মাল ইস্যুতেই শেষ হয়ে গেছেন। চিন্তা করেছেন, সামান্য একটা লোভ সামলাতে পারেনি, আর সেই মেয়ে এবং মা নিজেদের সম্মান ইজ্জত রক্ষার্থে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন। দর্শক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কেমন লাগছে আপনার কাছে? দিনে দিনে এই ঘটনাগুলো একদমই নর্মাল হয়ে গেছে, একটা মানুষকে মেরে ফেলা স্বাভাবিক হয়ে গেছে। আরে বাংলাদেশে খুন খারাপি, মানুষ মেরে ফেলা যতটা স্বাভাবিক, যতটা নর্মাল, সৎ ভালো কাজ যতটা স্বাভাবিকভাবে করতে পারে না মানুষ। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি আপনার কাছে কেমন লাগছে? বিশেষ করে কুমিল্লার যেই মেয়ে এবং মাকে হত্যার যে ঘটনা, সেটা আপনাকে আপনার হৃদয়ে কতটুকু লেগেছে অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন।